একেবারে। শোন, কালকে কিন্তু ম্যাচ ভালো করে খেলতে দিব। প্র্যাকটিস ট্যাকটিস ঠিক হয়েছে না? হ্যাঁ, খেলা জিতেই তুইব, ঠিক আছে? ম্যাচ তো মনে কর জিতেই গেছিস গা, আসল যে ঝামেলা আরে তো সরাই দিছি।
কি রে ইয়ান, কেমন আছিস?
হ্যাঁ ভালো। তুই জানিস আজকে আমি কি কিনেছি?
কি?
দাঁড়া, এই দেখ।
হ্যাঁ, এই কস্টিউম তুই ফার্স্ট হবি? দেখিনি এবার আমি ফার্স্ট হব। আমার কস্টিউম অনেক দামি।
ওকে, দেখা যাবে কে জেতে।
চ্যালেঞ্জ?
চ্যালেঞ্জ।
কিরে, তোকে এটা কে কিনে দিয়েছে? তোর পাপা?
না, মামুনি।
মামুনি? তোর পাপা কিছু তোকে কিনে দেয় না?
না, পাপা চায় না আমি সুপারম্যান হই, শুধু মামুনি চায় আমি সুপারম্যান হই। তো আমি সুপারম্যান হব শুধুমাত্র মামুনির জন্য। আমি সুপারম্যান, ইয়ে!
যে খাটি রে, এত হাঁটতে ভালো। সালাম আলাইকুম, ভালো আছেন? আসেনি ভালো? হ্যাঁ আল্লাহ রাখছে, দোয়া রেখেন।
জামালের বউ।
হ্যাঁ জামালের বই তো। কেডা? আরে চাচা নাকি? সালাম আলাইকুম, জান কই?
ওয়ালাইকুম আসসালাম। একটু গঞ্জে যাইতেছি বাবা।
গঞ্জে দিতেছেন? এই অবস্থা কি আপনার? হ্যাঁ কিরম আছেন?
আর বুড়া মানুষের থাকা আর না থাকা, খাওনেরই ঠিক নাই, শরীরের ঠিক নাই, কেমন আর থাকমু বাবা।
কোন কি খাওয়ানোর ঠিক নেই মানে? সরকার না আপনার নামে সেল পাঠায়, সেল পান নাই?
না রে বাবা, বহুদিন ধরে ঘুরছি, পাই নাই।
কোন কি? এই যাবার এই চাচা এসব কি কয়, কি শুনতেছি?
না মানে হইছে কি, এই মাসে তো সরকার থেকে চাল কমাইছে, তাই আমাকে একটু টানাটানি হয়ে গেছে কাকা।
তো সরকার থেকে সেল কমাইছে তো কি হইছে? আমার মানুষ না খেয়ে থাকবো? হ্যাঁ, প্রয়োজন আমার নিজের পকেটের টাকা খরচ করে সেল কিনবো। শরীরের অবস্থা দেখছ? হ্যাঁ হ্যাঁ, যদি নাই বাঁচে তাহলে আমার ভোট দেবো কেমনে? কোন তো
এইবার তো চাল এমনি কমাইছে, আপনি তো সবই জানেন, তাহলে এত কথা কন কেন?
দূর, ওই কথা আগে কবি না, খামাখা বকা দিলাম তোরে। চাচা আসলে হয়েছে কি, সরকার এবার চাল সত্যি কম দিছে, বাড়ায় দিব নাকি সামনে বার, অসুবিধা নেই। ওই দেখছো চাচা কত পেরেশানি গেছে, একবার দুইবার তিনবার গেছেন না, তারপর চাল পান নাই, সমস্যা নাই। তুই এবার আমার তরফ থেকে দুই মাসের চাল একবার দিয়ে দিবি, ঠিক আছে? চাচা কিছু মনে করেন না, আরেকবার একটু কষ্ট করে যাবেন, দুই মাসের চাল একবারে নিয়ে যাবেন, ঠিক আছে?
আল্লাহ ভরসা বাবা।
চাচা আগে না কিন্তু পয়সা রেখেন না, ধান শরীর কিরম ভেঙে গেছে গা, খেয়াল রেখেন শরীরের দিকে। আর সামনে তো ভোট, এইবার আমারে ভোটটা দিয়ে, হ্যাঁ দিলে পরে আপনার ঘরে চাইলে আমি প্রতি মাসে মাসে পাঠাই দিব, চিন্তাই করেন না।
দেখি দিমু তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি না দিয়েন।
দিমু।
হ্যাঁ, আর ভালো থাকেন, আমি চাইল পাঠা মনে, আপনি একটু কষ্ট করে আয়েন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ আয়।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
কি রে, এই খাটা খাটা দিকে, কি রে, তো মাল কে এখানে? হ্যাঁ, তখন যে আসলে কোনো কামই হইব না। এই এগুলো রিলিফের মাল, এটা তো কবেই বেঁচে খালাস করে ফেলানোর কথা। তুই কি করছস? হ্যাঁ, এখন সদর থেকেও যদি কেউ যদি আহে তাহলে কি বুঝছস?
না রাগ করেন না চেয়ারম্যান সাহেব, আপনি অযথা আমার ভুল বুঝতেছেন। আগের পার্টি তো এখন মাল নেয় নাই।
নাই মানে?
না মানে কইস আর নাকি কি সমস্যা হয়েছে না, এই জন্য আর মাল নেয় না। এখন নতুন পার্টি ধরতে হইব, আর আপনি তো জানেন নতুন পার্টি ধরতে গেলে আমার দুই তিন দিন সময় লাগবে। আপনি কোনো টেনশন করেন না, আমি।